চরমোনাই থেকে MTC media.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুন মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ছয়টি মাঠের কার্যক্রম ধারাবাহিকভাবে। চরমোনাই থেকে MTC media video ধারণ, Facebook page MTC media, YouTube channel MTC media. আমি যে মাঠে আছি, সে মাঠটা হচ্ছে চরমোনাই ফাল্গুন 5 নম্বর নতুন মাঠ। মাঠের প্যান্ডেলের কার্যক্রম শেষের পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন। 2 নম্বর মাঠ এবং 5 নম্বর মাঠ নামাজের যে কাতারটি দেওয়া হবে, এই সংযোগটি আসবে 2 নম্বর মাঠ থেকে 5 নম্বর মাঠ, অর্থাৎ 2 নম্বর মাঠ দরিয়াবাদ হাজিবাড়ি, দরিয়াবাদ হাজিবাড়ি থেকে 2 নম্বর থেকে সরাসরি সংযোগ হবে 5 নম্বর মাঠে, তারপর 6, অর্থাৎ এই 5 এবং 6-এর উভয়ের মধ্যেখানে একটি রাস্তা রয়েছে। সেই রাস্তাটি হচ্ছে এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই পাশে রয়েছে উজুখানা, অর্থাৎ দুই পাশ বলতে এক পাশে আপাতত উজুখানা কাজ চলতেছে। খাবার এবং উজু করার জন্য ব্যবস্থা মাহফিল কর্তৃপক্ষ থেকে করতেছে। আর আমি পশ্চিমে, এই যে পশ্চিমে, পশ্চিমে হচ্ছে এটা 6 নম্বর ময়দান। এই 6 নম্বর ময়দানটি হচ্ছে আমাদের যে বিশেষার যে মেইন সড়ক চরমোনাই মাদ্রাসায় যাওয়ার ওই মেইন রাস্তার চরমোনাই যাইতে ডাইন পাশে আর বরিশালের দিকে যাইতে বাম পাশে, অর্থাৎ বিশ্বহাট সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদ 6 নম্বর মাঠ যেটা পূর্বে ছিল, ওই 6 নম্বর মাঠেরই পূর্ব পাশে 5 নম্বর মাঠ নেওয়া হয়েছে এবছর নতুন। প্যান্ডেলের কাজ আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বরে প্রায় শেষের পর্যায়ে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় শেষের পর্যায়ে, ইনশাল্লাহ 6 নম্বরও কাজ আজকে ম্যাপকাঠির কাজ চলতেছে, অর্থাৎ যে খুঁটি বসানো হবে সেই খুঁটির গর্ত করার যে ম্যাপ, এই ম্যাপের কাজ আজকে শুরু হয়েছে। হয়তো আজকে বা হোক আগামীকালকে হোক বাঁশ আনা শুরু হবে। যারা চরমোনাইয়ের দৈনিক আপডেট পেতে চান, দেখতে চান, তাহলে ফেসবুক পেজ MTC media এবং ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।